হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো দেখতেছেন আমি আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আমার এই রেসিপিটা কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন, আর আমার পেজটিকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে like, comment, share করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলি শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তো আমার টিকটক আইডিতে আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আমার ফেসবুক পেজ দেওয়া আছে, ফেসবুক পেজটাতে ফলো দিয়ে দিবেন please, please, please. তো দেখতেছেন আমি এখানে কতগুলা গরুর বরল নিয়ে নিছি। তো গরুর বরল নিয়ে ভালো করে ধুয়ে নিছি। তো ধুয়ে আমি একটা এখন ধুয়ে তারপরে একটা কড়াই নিলাম। তো কড়াইয়ের মধ্যে অল্প কিছুটা তেল দিলাম। তেল দেওয়ার পরে বাটা পেঁয়াজ দিলাম, তারপরে দিয়ে দিলাম বাটা রসুন। তো এরপরে দিয়ে দিলাম আমি মাংসের মশলা, তারপরে আবার দিয়ে দিলাম এখন গরম মশলা, জিরা এসব। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো অবশ্যই আমার এই ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন। তো দেখেন, তারপর দিয়ে দিলাম লবণ। তো লবণগুলি দেওয়ার পরে এখন বরলগুলি এটার মধ্যে দিয়ে দিলাম। তো আমি বরলগুলি এখন কী করব, ভালো করে মেখে নিব। তো ভালো করে এগুলি কষলাই এগুলি মেখে ঝুঁকে তো ভালো করে মশলাগুলি লাগাই নিব। তো অবশ্যই আমার এই ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটি ফলো করবেন, আমার ভিডিওগুলিতে like, comment, share করে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। তো অবশ্যই দেখতেছেন আমি এখন এগুলি মানে মেখে নিলাম। তো মেখে নেওয়ার পরে তো চুলাতে বসানোর পরে তো দেখেন উতরানো হয়ে গেছে। তো দেখেন ভালো করে এগুলো নেড়ে ভালো করে কষাই নিচ্ছি। তো দেখেন, তো দেখতে পারতেছেন কালারটা কি সুন্দর লাগতেছে। তো বরলটা কীভাবে রান্না করছি অবশ্যই আপনারা দেখছেন। তো এই যে দেখেন আমার বরলটা, তো দেখেন ঝুলগুলি অর্ধেকটাই এনে গেছে। তো দেখেন কীরকম হয় অবশ্যই আমাকে জানাবেন, আর আমার পেজটি ফলো করবেন। তো এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। তো দেখেন আমি সাথে ভাতও নিয়ে নিছি, তো ভাত খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে রান্নাটা, অবশ্যই আমাকে বলবেন। ওকে এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।